তাদের মধ্যেই কেন বিরোধ হচ্ছে আমি একটা জিনিস বলছি শরিক কার সাথে কে শরিক হয় এগুলো সময় নির্ধারণ তো শরীকে আছে কিন্তু তাই বলে এভরিথিং এইভাবে চলবে এটা তো হয় না আমাদের উপর ব্লেমটা আসছে যে তিপ্রা মথার তারা অ্যাটাকটা করেছে ইফ সিরিজ অফ ইনসিডেন্টস আই এম টেলিং দি পুলিশ পার্সন ইফ ইউ সি সিরিজ অফ ইনসিডেন্টস ঘটনা কোথা থেকে শুরু হয়েছে এটা যদি দেখা যায় ত্রিপুরা পার্টি হ্যাজ নট স্টার্টেড আমাদের কর্মীরা আক্রান্ত আমাদের উপর ব্লেম চলে আসছে আমরা শুধু অনুরোধ করছি যারা মিসক্রিয়েন যারা আমাদের বিরুদ্ধে আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে পুলিশ নীরব কেন পুলিশ হ্যাজ টু টেক অ্যাকশন কিন্তু আইড অন্য দেখ মুখ্যমন্ত্রী উইল বি এবল টু টেল ব্যাটার কারণ আমি এলাম আমাদের পার্টির ডাকে এখানে চলে এলাম কিন্তু স্যাটেলাইট থেকে আমি দেখিনি যে এটা কোন দলের মধ্যে হচ্ছে আমরা বলছি নিষ্ক্রিয় সমাজদ্রোহীদের দ্বারা এই কাজ হয়েছে এবং তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতাম এবং পুলিশ দেয়ার সাপোর্ট দেয়ার মানে আই ক্যান সি দ্য পুলিশ পিপল অনলি স্ট্যান্ডিং আগে পুলিশের একটা অ্যাকশন ছিল যে কোন একটা ঘটনা হলে পুলিশ ছুটে যেত কিছু করত বা পুলিশের সামনেই কিন্তু এই সমস্ত ঘটনাগুলো হয়েছে বলে আমাদের পার্টির মেম্বাররা বলছে তো আমার বক্তব্য হলো সরকারটা তো আমাদেরও সরকারের ইমেজ যদি খারাপ হয় আমাদেরও তো খারাপ ইমেজ হয় সো উই ওয়ান্ট টু সেভ দি গভর্নমেন্ট উই ওয়ান্ট টু সাপোর্ট দি গভর্নমেন্ট স্ট্রংলি এবং সরকারের পক্ষে যদি বলতে হয় আমাদেরকে আরও কিছু শক্তপুক্তভাবে স্টেপ দিতে